আজকে আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে একেবারে গোল গোল সুন্দর সুন্দর গোবরের পরোটা বানিয়ে খাওয়াবো। অনেক অত্যাচার সহ্য করেছি, এবার আমার শ্বশুরবাড়ির লোকেদেরকে জব্দ করার সময় চলে এসেছে। একমাত্র গোবরের পরোটা খাইয়েই আমি ওদেরকে লাইনে নিয়ে আসতে পারবো। যাই, তাড়াতাড়ি করে গোবর নিয়ে আসি। এই বলে চম্পা তাদের গেস্ট রুমে চলে যায়। আর সেই গেস্ট রুমে চম্পার গরু অর্থাৎ রানী শুয়ে থাকে। সেই গেস্ট রুমের মেঝের উপর অনেক গোবর পড়ে থাকে আর সেখান থেকেই গোবর তুলে চম্পা সোজা রান্নাঘরে চলে যায়। সে ময়দার মধ্যে গোবর মিশিয়ে ভালো করে মাখতে শুরু করে আর এভাবেই ধীরে ধীরে সে খুব সুন্দর করে গোল গোল গোবরের পরোটা তৈরি করে ফেলে। যাই, আমার সুন্দর খাস্তা গোবরের পরোটা একেবারে রেডি। মনে হয় আমার শ্বশুরবাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে এই পরোটাগুলো পরিবেশন করে দিই। আজ থেকে এক মাস আগে চম্পার সঙ্গে প্রীতমের বিয়ে হয়। চম্পা ছিল গ্রামের এক সরল সিধে সাদা মেয়ে। সে মানিকচন্দ্রপুর নামক এক প্রত্যন্ত গ্রামীণ এলাকাতে তার বাবা মায়ের সঙ্গে বাস করত। কিন্তু হঠাৎই একদিন এক দুর্ঘটনার ফলে চম্পার বাবা মা মারা যায়, যার ফলে চম্পা পুরোপুরিভাবে অনাথ হয়ে পড়ে। রানী হলো চম্পার বাড়িতে পোষা গরু। বাবা মা মারা যাওয়ার পর চম্পা গরুর দুধ বিক্রি করে এবং গরুর গোবরের ঘুঁটে তৈরি করে নিজের পেট চালায়। আর একদিন হঠাৎ করেই শহর থেকে প্রীতম এক কাজের সূত্রে মানিকচন্দ্রপুর গ্রামে গিয়ে পৌঁছায় আর সেখানেই তার চম্পার সঙ্গে আলাপ হয়। চম্পাকে দেখা মাত্রই প্রীতম তাকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে ফেলে।
চম্পা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি জানি এই পৃথিবীতে তোমার কেউ নেই, তাই আমি তোমাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব। তুমি বিয়ের পর আমার সঙ্গে শহরেই থাকবে। তোমাকে আর এই গ্রামে একা একা কষ্ট করে দিন কাটাতে হবে না।
আমার এই গ্রামে থাকতে কোনো কষ্ট হয় না। আমার সাথে যতদিন আমার রানী আছে ততদিন আমার জীবনে কোনো কষ্ট থাকবে না। আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি কিন্তু বিয়ের পর আমার সঙ্গে করে রানীকে শ্বশুরবাড়িতে নিয়ে যাব। তোমার কি এতে কোনো আপত্তি আছে? চম্পার কথা শুনে প্রীতম প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে বলে,
এ তুমি কি বলছো চম্পা? আমাদের শহরে কারোর বাড়িতে গরু নেই। তোমাদের গ্রামে প্রত্যেকের বাড়িতে গরু থাকে, কারণ তোমাদের গ্রামের লোকেরা গরু লালন পালন করতে ভালোবাসে, কিন্তু শহরের লোকে এসব পছন্দ করে না। তুমি তোমার গ্রামের কাউকে তোমার এই গরুটা দিয়ে দাও, এছাড়া তো আর কোনো উপায়ও নেই।
প্রথমত তুমি রানীকে গরু বলে ডাকবে না, ওর একটা নাম আছে। আমি রানীকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না, তাই আমি তোমাকে যদি বিয়ে করি আমার সঙ্গে করে রানীকে নিয়ে যাব, তা না হলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। পৃথিবীতে আরো তো অনেক সুন্দরী মেয়ে আছে, তুমি অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নাও।
আরে চম্পা, এ তুমি কি বলছো? আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি তো জানো আমি তোমাকে কতটা পছন্দ করি। আচ্ছা ঠিক আছে, তুমি রানীকে নিয়ে শ্বশুর বাড়িতে যেও। এবার আমাকে বিয়ে করতে তোমার কোনো অসুবিধা নেই তো?
প্রীতমের কথা শুনে চম্পা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর কয়েকদিনের মধ্যেই প্রীতম চম্পাকে বিয়ে করে। তাই চম্পা নিজের গ্রামের বাড়ি ছেড়ে রানীকে সঙ্গে নিয়ে প্রীতমের সঙ্গে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। আর চম্পা যখন শ্বশুরবাড়িতে ঢোকে তখন সে রানীকে সঙ্গে নিয়েই শ্বশুরবাড়ির মধ্যে প্রবেশ করে। আর যা দেখে প্রীতমের পরিবারের লোকেরা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এ কি প্রীতম, এই গরুটা বাড়ির মধ্যে কিভাবে ঢুকলো? তাড়াতাড়ি এই গরুটাকে বাইরে বের কর। এই রূপালী, তাড়াতাড়ি একটা বড় লাঠি নিয়ে আয় তো, এই গরুটাকে মেরে বাইরে বের করতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে চম্পা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কিন্তু এমন পরিস্থিতিতে প্রীতম কি বলবে বুঝে উঠতে পারে না। এ কি, আপনারা এটা কি করছেন? দয়া করে এরকম করবেন না। প্রীতম, তুমি কিছু বলছো না কেন? এই যে আপনারা দয়া করে আমার কথা শুনুন। এই গরুটাকে আমি আমার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি, এটা কোনো রাস্তার গরু নয়। দয়া করে আপনারা রানীকে মারবেন না। আপনারা যদি রানীর গায়ে হাত দেন তাহলে আমার খুব কষ্ট হবে। এই পাগল মেয়েটা কি ভুলভাল বকছে, গরুকে আবার রানী বলে ডাকছে। বাবা, গরু ছাগলেরও যে নাম হয় তা তো আমরা জানতাম না। তোমার সাহস কি করে হলো? তুমি গ্রাম থেকে শ্বশুরবাড়িতে গরুকে সঙ্গে করে নিয়ে এসেছো? এখনই গরুটাকে বাইরে বের করো, তা না হলে কিন্তু এই গরুটাকে মেরে আমরা এখান থেকে তাড়িয়ে দেব। এ বাবা, দাদা, তুই কাকে বিয়ে করলি? শেষ পর্যন্ত এরকম একটা গাইয়া মেয়েকে তুই বাড়িতে তুলে নিয়ে এলি? ছি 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 ছি, লোকজন দেখলে কি বলবে, আমাদের বাড়ির বৌমা নাকি গ্রাম থেকে সঙ্গে করে গরু নিয়ে এসেছে। আমাদের শহরে এত মেয়ে থাকতে তুই এরকম একটা গ্রামের মেয়েকে বিয়ে করতে গেলি? ইস, এই গরুর গা থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে। প্লিজ এই গরুটাকে কেউ তাড়াতাড়ি বাইরে বের করো। এ বাবা, মা দেখো, গরুটা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পটি করছে। সারা বাড়িতে গোবর ভর্তি হয়ে গেল, এখনই এই গরুটাকে বাইরে নিয়ে যাও। এই মেয়ে, নিয়ে যাও বলছি। তুমি ভালো কথাই শুনবে না তাই তো? দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি। এই বলে সুচরিতা দেবী লাঠি নিয়ে গরুটাকে মারতে শুরু করে। আর যা দেখে চম্পার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। চম্পা ভীষণ পরিমাণে কষ্ট পায়, তাই সে কাঁদতে কাঁদতে বলে, আপনারা দয়া করে এভাবে রানীকে মারবেন না। আপনাদের যদি মারার হয় আপনারা আমাকে মারুন। আমি এখনই রানীকে বাইরে নিয়ে চলে যাচ্ছি, আর চিন্তা করবেন না, আমি আপনাদের ঘরবাড়ি সব পরিষ্কার করে দেব। রানী, বাইরে চল। এই বলে চম্পা রানীকে বাইরে নিয়ে চলে যায়। রানী, তুই কিন্তু এখানেই থাকবি, বাড়ির মধ্যে ঢুকলেই তোকে ওরা আবার মারবে। কিন্তু এখানে তো তোর থাকার মতো কোনো ঘর নেই। আমি প্রীতমকে বলে তোর জন্য একটা ভালো ঘরের ব্যবস্থা করব, তা না হলে শীতের মধ্যে তোর ঠান্ডা লাগবে। আমি কিন্তু বাড়ির ভেতরে গেলাম। এই বলে চম্পা শ্বশুরবাড়ির মধ্যে চলে যায়। কিন্তু রূপালী এবং তার মা দুজনে মিলে চম্পার উপর অত্যাচার শুরু করে। তারা চম্পাকে দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 10 বার করে ঘরবাড়ি মোছায়। প্রীতম তার পরিবারকে বোঝানোর চেষ্টা করলেও প্রীতমের কথা কেউ শুনতে চায় না। এভাবেই দেখতে দেখতে সেই দিন কাটে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চম্পা রান্নাঘরে চলে যায়।
মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এখনো পর্যন্ত আমার শাশুড়ি মা ননদ কেউ তো ঘুম থেকেই উঠলো না। আমি সবার জন্য সকালে জলখাবারে কি রান্না করব সেটা তো বুঝতেই পারছি না। দেখি তো ফ্রিজে কিছু আছে নাকি। চম্পা ফ্রিজ খুলে দেখে ফ্রিজের মধ্যে ভর্তি ভর্তি পালং শাক রাখা আছে। আর সেই পালং শাক দেখে চম্পা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তাই সে ঠিক করে সে সবাইকে পালং শাকের পরোটা বানিয়ে খাওয়াবে, কারণ পালং শাকের পরোটা চম্পার খুবই প্রিয়। শীতকাল পড়লেই চম্পা প্রায় দিন পালং শাকের পরোটা বানিয়ে খেয়ে থাকে। তাই সে প্রথমে ভালো করে পালং শাক ধুয়ে নিয়ে পালং শাকের পেস্ট তৈরি করে, আর সেই পালং শাকের পেস্ট দিয়ে সুন্দর করে পরোটা তৈরি করে। কিছুক্ষণের মধ্যেই প্রীতম এবং তার পরিবারের সবাই ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করতে এলে চম্পা খুশি মনে সবাইকে গরম গরম পালং শাকের পরোটা পরিবেশন করে। এ বাবা, তুমি আমাদের জন্য কি রান্না করেছো? কি এগুলো? এগুলো তো দেখে মনে হচ্ছে তুমি আমাদের জন্য গোবরের পরোটা বানিয়েছো। ইস, কি বিচ্ছিরি দেখতে। না না বোন, এসব তুমি কি বলছো? আমি তোমাদের জন্য গোবরের পরোটা বানাবো কেন? কেউ কখনো গোবরের পরোটা খেতে পারে? আমি তো পালং শাক দিয়ে তোমাদের জন্য পরোটা বানিয়েছি, এটা পালং শাকের পরোটা। ও আচ্ছা, এটা পালং শাকের পরোটা। না আসলে গরুর প্রতি তোমার এত টান, এত ভালোবাসা, সেই জন্য আমরা ভাবলাম তুমি হয়তো গোবরের পরোটা বানিয়ে খেতেই পারো। আর পরোটাগুলো দেখে তো একদম গোবরের পরোটা বলেই মনে হচ্ছে, কি মা, তাই তো?
উফ রূপালি, তুই এবার চুপ কর। পালং শাকের পরোটাগুলো খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছে, তুই একবার খেয়ে দেখ, তোরও খুব ভালো লাগবে।
এই শুনে রূপালী এবং তার মা দুজনেই পালং শাকের পরোটা খেতে শুরু করে। আর সেই পরোটাগুলো খেতে খুবই সুস্বাদু হলেও রূপালী এবং তার মা আবার চম্পাকে অপমান করতে শুরু করে। এ বাবা ছি, দাদা তোর এই পরোটাগুলো কিভাবে টেস্টি মনে হলো? এই পরোটাগুলো থেকে তো গোবরের গন্ধ বেরোচ্ছে। ইস কি বাজে, মনে হচ্ছে বৌদি সত্যি সত্যি আমাদের জন্য গোবরের পরোটা বানিয়েছে। একদমই তাই। এই মেয়ে, তুমি তো নিশ্চয়ই সকালে তোমার গরুর পটি পরিষ্কার করেছো, তারপর ভালো করে হাত ধুয়েছো তো? নাকি হাত না ধুয়েই তুমি আমাদের জন্য পরোটা বানিয়ে ফেলেছো, সেই জন্যই এই পরোটা থেকে গোবরের বাজে গন্ধ বেরোচ্ছে। দেখুন মা, দয়া করে আপনারা বারে বারে আমাকে এভাবে অপমান করবেন না। আমি খুব ভালো মতো স্নান করার পরেই আপনাদের জন্য রান্না করেছি। তুমি যতই ভালো করে স্নান করো না কেন, এর আগে পর্যন্ত তুমি তো গরুর সঙ্গে ওঠা বসা করে এসেছো, সেই জন্য তোমার গা থেকে সবসময় গোবরের গন্ধ বেরোয়। আমরা কিছুতেই এই গোবরের মতো দেখতে পরোটা খাবো না। মা দাঁড়াও, আমি এখনই অনলাইনে আমাদের জন্য আলু পরোটা অর্ডার করছি। এই বলে রূপালী নিজের জন্য এবং তার মায়ের জন্য আলু পরোটা অর্ডার করে। আর রূপালী যখনই কোনো খাবার রান্না করে তখনই তাকে শ্বশুরবাড়ির পরিবারের কাছে অপমানিত হতে হয়। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন, তোমাকে বলেছি না তুমি আমাদের জন্য রান্না বান্না করবে না। তুমি যাই রান্না করো না কেন, আমাদের মনে হয় তুমি আমাদেরকে গোবর খাওয়াচ্ছ, আর তুমি আমাদের ধারে কাছে আসবে না, কারণ তোমার গা থেকে সবসময় গোবরের গন্ধ বেরোয়। তাই তুমি যখনই আমাদের জন্য কোনো খাবার রান্না করো, সেই খাবারেও গোবরের গন্ধ ঢুকে যায়। এই মেয়ে শোনো, আমরা তোমাকে এই বাড়িতে আর থাকতে দিতে পারবো না। তুমি তোমার গরুটাকে এই বাড়ি থেকে বিদায় করো, কারণ এই গরুটা যতদিন এখান থেকে না বিদায় হবে ততদিন আমাদের নাকে গোবরের গন্ধ আসবে। আমি তোমাকে 2 দিন সময় দিলাম, এই 2 দিনের মধ্যে যদি তুমি ওই গরুটার কিছু ব্যবস্থা করতে না পেরেছো, তাহলে কিন্তু এই বাড়িতে তোমার আর কোনো জায়গা থাকবে না। চম্পা এবার তার শাশুড়ি মা এবং ননদের কথা শুনে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে মনে মনে ঠিক করে যে করেই হোক এবার সে তার ননদ এবং শাশুড়ি মাকে জব্দ করেই ছাড়বে। অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। ভেবেছিলাম প্রীতম সবসময় আমার পাশে থাকবে, কিন্তু প্রীতম এতটাই ভীতু, ও আমার হয়ে পরিবারের সামনে কিছু বলতেই পারে না। এবার যা করতে হবে আমাকেই করতে হবে। আমার উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, আমাকে যেভাবে অপমান করা হয়েছে, তার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই বলে চম্পা মনে মনে একটা ফোন দিয়ে আটে। সে প্রথমে তার গরুকে তাদের বাড়ির গেস্ট রুমে লুকিয়ে রেখে দেয়, আর পরের দিন সকালবেলা গোবর দিয়ে তার ননদ এবং শাশুড়ি মায়ের জন্য পরোটা তৈরি করে, আর সেই পরোটা সবাইকে খেতে দেয়। মা, আমি কিন্তু আমার গরুটা বিক্রি করে দিয়েছি, তাই আপনারা আর আমার গা থেকে গোবরের গন্ধ পাবেন না। আর আশা করছি আমার হাতে রান্না খেতে আপনাদের আর কোনো সমস্যাও হবে না। দেখুন, আজকে কিন্তু আমি আবার আপনাদের জন্য পালং শাকের পরোটা রান্না করেছি, খেয়ে দেখুন ভীষণ ভালো হয়েছে। চম্পার কথা শুনে রূপালী এবং তার মা খুবই খুশি হয়, আর তারা নিজেদের অজান্তেই গোবরের পরোটা খেতে শুরু করে। কিন্তু অদ্ভুতভাবে সেই পরোটা খেয়ে তারা কিছুই বুঝতে পারে না। বাহ, এই পরোটাগুলো সত্যিই খুব টেস্টি হয়েছে বৌদি, এতদিনে তুমি আমাদের পছন্দ মতো একটা খাবার রান্না করতে পারলে। ননদ এবং শাশুড়ি মায়ের কথা শুনে চম্পা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আমি এবার বুঝতে পারলাম আমাকে নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের যত সমস্যা ছিল রানীকে নিয়ে, তাই তো? এতদিন পর্যন্ত আমি আপনাদেরকে ভালো ভালো খাবার রান্না করে খাইয়েছি, কিন্তু আপনাদের বারে বারে মনে হয়েছে আমি আপনাদেরকে গোবর খাওয়াচ্ছি। আর আজকে যখন আমি সত্যি সত্যি আপনাদেরকে রাগের চোটে গোবরের পরোটা বানিয়ে খাওয়ালাম, তখন আপনাদের এই পরোটা খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে আমি রানীকে কোথাও পাঠাইনি, আমি রানীকে গেস্ট রুমে লুকিয়ে রেখেছি। চম্পার মুখে এমন কথা শুনে রূপালী এবং তার মা দুজনেই বমি করতে শুরু করে। কেমন লাগছে গোবরের পরোটা খেয়ে? ভীষণ টেস্টি, তাই না? আপনাদের মতো মানুষের সঙ্গে আমি কিছুতেই থাকতে পারবো না। আমি রানীকে নিয়ে আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। প্রীতম, আমি তোমাকে আগেই বলেছিলাম আমি রানীকে ছাড়া থাকতে পারবো না। যেই বাড়িতে রানীর কোনো জায়গা নেই সেখানে আমি আর থাকতে চাই না। চম্পার কথা শুনে তার ননদ এবং শাশুড়ি মা নিজেদের ভুল বুঝতে পারে, কিন্তু চম্পা কিছুতেই তার পরিবারের সঙ্গে থাকতে চায় না। অন্যদিকে প্রীতমও ঠিক করে সে চম্পার সঙ্গে বাড়ি ছেড়ে চলে যাবে। এমন সময় রূপালী এবং তার মা নিজেদের ভুলের জন্য হাত জোড় করে ক্ষমা চাইতে শুরু করে।
আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা, আমরা তোমার প্রতি অনেক অন্যায় করে ফেলেছি। আমরা আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না। দয়া করে এই বাড়ি ছেড়ে কোথাও যেও না তুমি। আমরা তোমার রানীকেও আর কখনো বাড়ি থেকে তাড়াতে বলবো না। তোমার যেভাবে ইচ্ছে তুমি সেভাবেই এই বাড়িতে থাকতে পারো। এই শুনে প্রীতম এবং চম্পা দুজনেই খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে চম্পার সেই বাড়িতে থাকতে কোনো অসুবিধা হয় না। সে খুবই হাসি খুশি শ্বশুর বাড়িতে দিন কাটাতে থাকে।
রমেশবাবু তার স্ত্রী পূর্ণিমা দেবী এবং তাদের একমাত্র ছেলে সূর্যকে নিয়ে মনোহরপুর নামক এক ছোট্ট শহরে বাস করত। তারা অনেক সৎ এবং পরোপকারী ছিল। রাস্তাঘাটে যখনই যেখানে কারো সাহায্যের দরকার পড়ত, তারা সবসময় সেখানে সবার আগে এগিয়ে যেত। এমনই একদিন তারা ব্রেকফাস্ট করছিল, এমন সময় তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। রমেশবাবু দরজা খুলে দেখে একটি 10 থেকে 12 বছরের মেয়ে তাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটির গায়ের রং চাপা হলেও তার মধ্যে অদ্ভুত এক মায়া ছিল। মাথার দুপাশে লম্বা দুটো বিনুনি ঝুলিয়ে রেখেছে। রমেশবাবুকে দেখেই অহনা বলে, আমাকে একটা কাজ দেবেন বাবু? খুব দরকার। বাড়িতে আমার মা অসুস্থ, মায়ের চিকিৎসার জন্য টাকার দরকার। আমাকে একটা কাজ দিন না বাবু।
কিন্তু তুমি কে? আমাকে চিনলে কিভাবে? কোথায় থাকো? আর তুমি কি কাজ করবে? এইটুকু একটা মেয়ে।
আমি পাশের পাড়াতেই থাকি, আর এখানে আপনাকে কে চেনে না বলুন তো? আমি সব কাজ পারি। আমার 6-7 বছর বয়স থেকেই আমার মা অসুস্থ, তখন থেকেই আমি সব কাজ শিখে গেছি। বাচ্চা মেয়ে অহনার কথা শুনে পূর্ণিমা দেবী বলে,
ওকে কাজে রেখে নাও বুঝলে, তাতে ওরও সাহায্য হবে আর আমারও। ঘরের কাজ হাতে হাতে হেল্প করার কেউ থাকলে বেশ ভালোই হবে। আর সূর্যর পড়াশোনার দিকেও তাহলে আমি ভালোভাবে সময় দিতে পারবো।
পূর্ণিমা দেবীর কথা শুনে রমেশবাবু অহনাকে কাজে রেখে দেয়। সেদিনের পর প্রায় 12 বছর কেটে গেছে। সেদিন থেকে অহনা রমেশবাবুর বাড়িতেই আছে। অহনার মায়ের চিকিৎসার সমস্ত খরচ রমেশবাবু বহন করলেও তার মাকে বাঁচানো সম্ভব হয়ে ওঠেনি। তাই বাচ্চা মেয়েটিকে তারা নিজেদের কাছেই রেখে দিয়েছিল। বাবু, মেম সাহেব, তোমরা কেউ চা খাবে? আমি নিয়ে আসবো। কখন থেকে না খেয়ে পথ চেয়ে বসে আছো, কিছু তো খেয়ে নাও।
তুই যা তো, অন্য কাজ কর। একই আমার মাথা ব্যথা করছে, এত দেরি হয়ে গেল, ছেলেটা ফিরছে না কেন?
আমি জানি তো তুমি বেশি চিন্তা করলে তোমার মাথা ব্যথা করে, তাই তো বলছি একটু চা খেয়ে নাও, দেখবে মাথা ব্যথা কমে যাবে।
সূর্য 5 বছর পর কলেজের পড়াশোনা শেষ করে আজ বাড়ি ফিরছে। আমাদের ওকে না দেখা অবধি কোনো কিছুতেই শান্তি হবে না রে মা।
তাদের কথা শেষ হতে না হতেই বাড়ির কলিং বেলটা বেজে ওঠে।
ওই তো বোধহয় আমার সূর্য চলে এসেছে। যা যা, শিগগিরই দরজাটা খোল।
দরজা খুলতেই সবাই চমকে ওঠে। সূর্যর সঙ্গে একটি ফর্সা টুকটুকে মেম সাহেবের মতো দেখতে মেয়ে ছিল।
এটা কে রে বাবা? তো তোর কোনো বান্ধবী?
না বাবা, ও নন্দিনী, তোমাদের বৌমা। আমি আজই ওর সাথে কোর্ট ম্যারেজ করেছি।
সবাই অবাক হয়ে যায়, কিন্তু তারা শেষ পর্যন্ত বিয়েটা মেনে নেয়। পূর্ণিমা দেবী বৌমাকে ঘরে তোলে। সবাই নিজের নিজের ঘরে বিশ্রাম করতে চলে যায়। কিছুক্ষণ পর অহনা সূর্যর ঘরে গিয়ে বলে, দাদাবাবু কিছু খাবে? চা জলখাবার কিছু দেব? সূর্য কিছু বলার আগে নন্দিনী বলে,
এই কালো মেয়েটা কে? তুমি তো আগে বলনি তোমার কোনো কালো দিদি আছে।
ও অহনা, ও আমাদের বাড়িতেই থাকে।
ও কাজের লোক। এত লোক থাকতে তোমরা এই কালো ভূতটাকে কাজে রাখলে কেন? রাত্রিবেলা অন্ধকারে ভয় পেয়ে যাও না? ও দেখতে পেলে তো ভয় পাবে, রাতের বেলা তো ওকে দেখতেই পাওয়া যায় না বোধহয়।
আহ নন্দিনী, আজই তো এলে, কিছু না জেনে শুনে কারোর ব্যাপারে কোনো বাজে কথা বলো না। উপরওয়ালা যাকে যেমন করে পাঠিয়েছেন তাকে তো সেভাবেই থাকতে হবে, এতে তার কি দোষ? ও কি নিজে থেকে ইচ্ছা করে কালো হয়েছে?
সূর্য,
একটা কাজের মেয়ের জন্য তুমি আমাকে অপমান করলে? এই মেয়ে, বের হয়ে যাও আমার ঘর থেকে। প্রথম দিনই আমার বিয়ে ভেঙে দেবে নাকি? আমি কিছু খাবো না, তুমি যাও এখান থেকে।
অহনা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। নন্দিনীর মনে সেদিন থেকে অহনার প্রতি ঘৃণা সৃষ্টি হয়। নন্দিনী অহনাকে দেখলেই কোনো না কোনো অজুহাতে তাকে অপমান করার চেষ্টা করত। এমনই একদিন নন্দিনী স্নান করে বের হতে যাবে, ঠিক সেই সময় অহনা তার সামনে চলে আসে।
ও মা গো, ভূত ভূত, কেউ বাঁচাও, ভূত ভূত।
ভূত হতে যাবে কেন? আমি তো অহনা, তুমি বাইরে এসো, আমি তোমার জামাগুলো কাচবো বলে নিতে এসেছিলাম।
ও তুমি ঘষে মেজে যেভাবে বাসন মাজো, জামা কাপড় পরিষ্কার করো, সেভাবে নিজেকেও তো ঘষে মেজে একটু পরিষ্কার করতে পারো। তাহলে এরকম আর আমাকে ভয় পেতে হয় না। কোনোদিন হার্ট অ্যাটাকে মরেই যাবো যা দেখছি। তুমি ইচ্ছা করে এসব করো তাই না?
অহনা চুপ করে দাঁড়িয়ে থাকে, সে কিছুই বলে না। নন্দিনী কিসব বিড়বিড় করতে করতে সেখান থেকে চলে যায়। সে আর কিছুতেই অহনাকে নিজের চোখের সামনে দেখতে পারে না। তাই একদিন সে তার শ্বশুর মশাইকে বলে,
বাবা, তুমি এই কাজের মেয়েটাকে বিদায় করো না, আমার আর সহ্য হচ্ছে না। দিন রাত ভূতের মতো ঘুরে বেড়াই, ওকে দেখলেই মনে হয় ওর মতলব ঠিক ভালো নয়।
এ তুমি কি বলছো বৌমা? তুমি সবেমাত্র এসেই মেয়েটাকে এভাবে অপমান করছো কেন? তুমি তোকে এখনো চেনেও না ঠিক করে। ওর মতো মেয়ে হয় না, বুঝেছো? আর তাছাড়া কেউ কি ইচ্ছা করে কালো হয়? বাইরে থেকে ফর্সা হয়েও যদি মন কারো কালো হয় তাহলে কি বা লাভ বলো তো? আর তার থেকে তো আমার অহনা মাই ভালো। ও বাইরে কালো হলে ওর মন অনেক সুন্দর আর সোনার মতো নিখুঁত মন। আর এরকম সোনার মতো নিখুঁত মন খুব কম মেয়েরই হয়, বুঝেছো?
তুমি আমাকে অপমান করলে, এটা তুমি ঠিক করলে না কিন্তু।
এই বলে নন্দিনী সেখান থেকে চলে যায়। নন্দিনী মনে মনে অহনাকে বিরক্ত করার নানান রকম ফন্দি আঁটতে থাকে।
পরের দিন সকালবেলা নন্দিনী তার কয়েকটা জামা কাপড় অহনাকে দিয়ে বলে,
কি রে, এই জামা কাপড়গুলো এভাবে আমার ঘরে ফেলে রেখেছিলি কেন?
এই জামা কাপড়গুলো আমি কেচে ধুয়ে তোমার ঘরে রেখে এসেছিলাম বৌদিমণি, এগুলো সব পরিষ্কার জামা কাপড়।
জামা কাপড় পরিষ্কার সে তো আমি দেখতেই পাচ্ছি। জামা কাপড় শুধু পরিষ্কার করে দিলেই কাজ মিটে যায়? তারপর জামা কাপড়গুলো আয়রন করতে হয় সেটা জানিস না? ছোটবেলা থেকে এই বাড়িতে ফ্রিতে থাকছিস, ফ্রিতে খাচ্ছিস, আবার টাকাও পাচ্ছিস, অথচ কাজ করার বেলায় অষ্টরম্বর। নাকি তুই নিজেকে এই বাড়ির মেয়ে মনে করিস?
বৌদিমণি, আমি জামা কাপড় আয়রন করতে পারি না তো, সেই জন্য ভালো মা আমাকে আয়রন করতে বারণ করেছিল। ভালো মা নিজেই সমস্ত জামা কাপড় আয়রন করে নেয়।
বাবা, আবার ঢং করে নাম দিয়েছে ভালো মা। তুই কাজ পারিস নাকি পারিস না সেটা দেখার কোনো দরকার নেই আমার। তুই আমার জামা কাপড়গুলো এখনই আয়রন করে দে।
কিন্তু বৌদিমণি, আমি তো কখনো জামা কাপড় আয়রন করিনি। আমার তো এই ইস্ত্রিটা দেখলেই খুব ভয় লাগে। তুমি একবার আমাকে দেখিয়ে দাও না।
না, আমি কিছু দেখাতে পারবো না। আমি ঘর থেকে আসছি এখনই, আর এসে যেন দেখি জামা কাপড়গুলো আয়রন হয়ে গেছে, না হলে তোর খবর আছে।
এই বলে নন্দিনী সেখান থেকে চলে যায়। অহনা কিভাবে জামা কাপড় আয়রন করতে হয় সত্যি সত্যিই জানতো না, তাই প্রথমবারের মতো জামা আয়রন করতে গিয়ে তার হাত অনেকটা পুড়ে যায়। সেই সঙ্গে নন্দিনীর একটা দামি কুর্তি সে পুড়িয়ে ফেলে। অহনার হাত পুড়ে যাওয়ায় সে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। সবাই তাড়াহুড়ো করে সেখানে ছুটে আসে।
কি সর্বনাশ, দিলি তো আমার এত দামি কুর্তিটা তুই পুড়িয়ে দিলি তো। সর্বনাশী মেয়ে, তুই একটা কাজও ঠিকঠাক ভাবে করতে পারিস না, তাই না?
আমি তো তোমাকে বলেছিলাম আমি জামা কাপড় আয়রন করতে পারি না, কিন্তু তুমি তো আমাকে জোর করে কাজটা করতে বললে আর আমার হাতটা পুড়ে গেল। নন্দিনীর উপর তার পরিবারের সকলে খুবই রেগে যায় এবং তাকে সবাই মিলে খুবই বকাবকি করতে থাকে। বৌমা, তুমি কিন্তু আজকের পর থেকে অহনাকে কোনো বাজে কথা বলবে না বলে দিলাম। এছাড়া মেয়েটার হাত পুড়ে গেছে, তুমি সেদিকে খেয়াল না করে তোমার কুর্তিটা পুড়ে গেছে সেটা নিয়েই পড়ে আছো। তোমার কাছে তোমার কুর্তিটা গুরুত্বপূর্ণ হলেও আমাদের কাছে কিন্তু অহনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চল মা অহনা, আমি তোকে তোর হাতে মলম লাগিয়ে দিই। নন্দিনী রাগে হিংসায় জ্বলে পুড়ে ওঠে, তাই সে অহনাকে বাড়ি থেকে বের করার জন্য ফোন দিয়ে আঁটতে থাকে। সে তার নিজের দামি সোনার গহনা নিয়ে অহনার আলমারিতে রেখে দিয়ে আসে এবং জোরে জোরে কান্নাকাটি করতে থাকে। তারা সবাই সেখানে এসে দেখে নন্দিনীর ঘর অগোছালো এবং নন্দিনী ভীষণ কান্নাকাটি করছে।
কি হয়েছে নন্দিনী, তুমি কাঁদছো কেন? ঘরের এই অবস্থা কেন?
আমার 4 ভরি সোনার হারটা কোথাও পাচ্ছি না আমি। ওটা আমার মা আমাকে বিয়েতে দিয়েছিল। আমি পুরো ঘর তোলপাড় করে নিয়েছি, কোথাও নেই। আমি জানি এই মেয়েটাই নিয়েছে, একে জিজ্ঞাসা করো তোমরা।
আমি কেন তোমার হার নেব? তুমি এসব কি বলছো? তোমার এই অযথা অহনাকে দোষ দেওয়াটা বন্ধ করো বৌমা। আমি অনেক দিন ধরে সহ্য করছি, আর কিন্তু আমি সহ্য করব না।
ঠিক আছে, আমিই খারাপ, তাই তো? আমি মানছি আমি খারাপ, কিন্তু আমার মনের শান্তির জন্য একবার এর ঘরটা চেক করে দেখি।
আর যদি না পাও?
না পেলে আমি এর পায়ে ধরে ক্ষমা চাইবো, আর যদি পেয়ে যাই তাহলে কিন্তু আজকেই একে এই বাড়ি থেকে বের করে দিতে হবে।
বাজে কথা না বলে যেখানে খুঁজবে খুঁজে দেখো, আর অহনাকে একটু শান্তি দাও।
নন্দিনী অহনার ঘর তোলপাড় করে খুঁজতে থাকে। শেষ পর্যন্ত আলমারি থেকে সে তার হারটা খুঁজে বের করে।
এই দেখো তোমরা, আমি বলেছিলাম না, আমার কথা তোমরা বিশ্বাস করনি। দেখো এটা কি।
আমি সত্যিই এটা নিইনি। এটা এখানে কিভাবে এলো আমি জানি না, বিশ্বাস করো তোমরা। তোকে বিশ্বাস করব? তোকে আর এই জীবনে বিশ্বাস করতে পারবো না আমরা। তোকে নিজের মেয়ের মতো ভালোবেসেছিলাম, আর তার বদলে তুই এসব করলি। সবাই অহনার উপর খুব রেগে যায় এবং তাকে অনেক খারাপ খারাপ কথা বলে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কিছুদিনের মধ্যেই নন্দিনী তার পছন্দ মতো এক কাজের লোককে নিজের বাড়িতে রাখে। তাদের নতুন কাজের মেয়ে সুশীলা যেমনই ফর্সা ছিল, তেমনই মিষ্টি মুখ ছিল তার।
এই মেয়েটিকে যে কাজে রাখলে, এর পুলিশ ইন্সপেকশন করিয়েছিলে? এর আইডি প্রুফ দেখেছো? হঠাৎ করে এভাবে কাউকে কাজে রাখলে অনেক নিয়ম ফলো করতে হয়, সেটা জানো না?
আরে তুমি চিন্তা করো না, এত কম টাকায় কাজের লোক পেয়েছি। ওকে এসব পুলিশের কথা বললে ও যদি পালিয়ে যায়।
এরকম ভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন হঠাৎ সূর্য চিৎকার করতে থাকে।
নন্দিনী, নন্দিনী, এখনই এখানে এসো।
নন্দিনী এবং তার পরিবারের সকলে সেখানে ছুটে আসে।
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
আলমারিতে আমার 5 লক্ষ টাকা ছিল, ওখানে কোম্পানির কয়েকজনের মাইনাও ছিল। এখন টাকাটা তো ওখানে নেই। আমি ওটা না খুঁজে পেলে আমার চাকরি থাকবে না। তুমি কাজের মেয়েটাকে ডাকো, ওকে জিজ্ঞাসা করো দেখি।
কিন্তু ও তো আজকে সকালে 4-5 দিনের জন্য ছুটি নিয়ে বাড়ি চলে গেছে। তার মানে কি সুশীলা টাকাগুলো চুরি করেছে? হে উপরওয়ালা, এ আমি কি করে ফেললাম? আমার আনা কাজের মেয়েটাই শেষ পর্যন্ত আমাদের এত বড় ক্ষতি করে ফেললো। এবার কি হবে?
তখনই হঠাৎ করে তারা অহনার গলা শুনতে পায়। কত আছে জানি না ঠিক, কিন্তু আশা করছি যা হারিয়েছে তার পুরোটাই আছে এখানে। সূর্য টাকাগুলো গুনে দেখে পুরো 5 লাখ টাকাই সেখানে আছে।
তুমি এটা কোথায় পেলে? কিভাবে পেলে? কার কাছ থেকে?
আসলে আমাদের কাজের লোকেদের একটা ইউনিয়ন আছে, সেখান থেকে আমি খবর পেয়েছিলাম যে একজন দাগি আসামি তোমাদের বাড়িতে কাজের মেয়ে সেজে ঢুকেছে। আগেও 2-3 বাড়িতেও চুরি করেছিল। তাই ওর উপর বেশ কয়েকদিন ধরে আমরা 4-5 জন মিলে নজর রাখছিলাম। আজকে সকালবেলা বাড়ি থেকে সুটকেস নিয়ে ওকে বেরোতে দেখে আমরা বুঝে গিয়েছিলাম যে ও পালানোর প্ল্যান করেছে। তাই আমরা তখনই তাকে ধরে ফেলি। ওকে বাকিরা থানায় নিয়ে গেছে, আর আমি টাকাটা নিয়ে এখানে এলাম।
আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি অহনা। নিজেই নিজের হাত তোমার ঘরে রেখে তোমাকে চোর বানিয়ে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাও তুমি আমাদের জন্য এত কিছু করলে।
এই বাড়ির লোক আমার নিজের, আমি কাছে থাকি আর দূরে থাকি, সব সময় তোমাদের সাহায্যের জন্য এগিয়ে আসব।
বাবা ঠিকই বলেছিলেন, তুমি কালো হলেও তোমার মনটা পুরো নিখুঁত, স্বচ্ছ সোনার মতো। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ অহনা, এই বাড়িতে তুমি ফিরে এসো, আমাকে ভুল শুধরে নেওয়ার সুযোগ দাও।
হ্যাঁ মা, তুই ফিরে আয়, তোকে ছাড়া বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। আর কতদিন তোর হাতে চাও খাইনি বলতো।
অহনা খুশি হয়ে তার পুরনো বাড়িতে ফিরে আসে এবং তারা সবাই মিলে আবার সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।